আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে আরেকটি ফোরল্যান্ডের টি ফাইভ মডেলের ছয় চাকার গাড়ি নিয়ে আসলাম, বারোশো কেজির। আপনারা যারা ছয় চাকার গাড়ি খুঁজতেছেন এই গাড়ির ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। গাড়িটির মডেল দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ সালের দশ মাস, বারো সিরিয়ালের গাড়ি। গাড়ির সকল তথ্য জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গাড়িটির দাম চাওয়া হইতেছে ছয় লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম হবে। গাড়িটির কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট, ফিটনেস বরাবর এক বছর আছে, ট্যাক্স টোকেন আছে পঁচিশ সালের দশ মাস পর্যন্ত, রোড পারমিট আছে সাতাইশ সালের দশ মাস পর্যন্ত। এলো গাড়ির অবস্থা। গাড়ির কেবিনটা একেবারে অরিজিনাল কালার, খালি সামনে এতটুক জায়গা, এই যে এই জায়গাটা হালকা একটু ট্যাপ খাওয়ার কারণে ব্যারাজ দিয়ে রং দিছে। এই জায়গাটা যদি কেউ হলুদ করে নেয় সুন্দর হবে। এছাড়া গাড়িতে কেবিন একদম ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই কেবিনের, একদম যা আছে অরিজিনাল আছে। এটার বডি হলো লম্বায় সাড়ে দশ ফিট, কেরিয়ার লাগানো আছে উঁচা। এটা নিলে শুধু গাড়ি চালাবেন, আর কোনো কাজ নাই বডিতেও। চাকাগুলো মোটামুটি আছে, অল্প কিছুদিন চালাতে পারবেন। এলো গাড়ির অবস্থা। গাড়িটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের number, WhatsApp number zero one seven four three two seven triple two six. এই পাশে একটা চাকা দরকার, এই পাশে এই চাকা দরকার, রিং আছে, এই কারণে একটা চাকা, পুরাতন চাকা কিনে রাখছি, এই চাকাটা লাগাই দিব। স্পেয়ার চাকা নাই, স্পেয়ার রিংও নাই। একদম নতুন একটা ব্যাটারি কিনা হয়েছে মাত্র দুই দিন আগে। ব্যাটারি এক বছরের গ্যারান্টি আছে, গ্যারান্টি কার্ড সহ নেবেন। এলো গাড়ির অবস্থা। গাড়িটার কেবিনটা একদম ফ্রেশ আছে, ইঞ্জিনটাও ফ্রেশ আছে, মাত্র সাতষট্টি হাজার কিলোমিটার চলছে। আপনারা যারা গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের WhatsApp number zero one seven four three two seven triple two six, গাড়ির গ্লাসে লাগানো আছে। এই নাম্বারে দয়া করে কেউ ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ অথবা ইমোতে যোগাযোগ করলে ভালো হয়। এই হলো গাড়ির ভিতরে, কেবিনের ভিতরের অবস্থা, একদম ফ্রেশ কন্ডিশন সিট।
আপনারা যারা গাড়িটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ছয় লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া হইতেছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আপনারা যারা এখনও খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল এবং আমাদের খিদমা পরিবহন পেজটি ফলো করে পাশে থাকবেন। এই যে দেখুন, গাড়িটি মাত্র সাতষট্টি হাজার তিনশো বারো কিলোমিটার চলছে। গাড়ির চেসিসটা একেবারে ফ্রেশ আছে, চেসিস ডিফেন্সেল একেবারে ফ্রেশ আছে। আপনারা যারা এই ধরনের ফোর লেন ফোটন গাড়ি নিতে চান অথবা যে কোনো গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পুরাতন গাড়ি ক্রয় এবং বিক্রয় করে থাকি। বডিটাও খুব ভালো আছে। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার আসবো আরেকটি নতুন গাড়ির ভিডিও নিয়ে। সবার কাছে দোয়া কামনা রইল।